গণতান্ত্রিক পরিবেশ শিশু মৃত্যু কমায়। স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে গণতন্ত্রে এসেছে এমন ৬০টি দেশের তথ্য বিশ্লেষণ করে গবেষকেরা এই মত দিয়েছেন। এর মধ্যে যে ৯টি দেশের তথ্য শিশু মৃত্যু হারে উল্লেখযোগ্য অবদান রেখেছে, Bangladesh তার মধ্যে একটি। প্রভাবশালী চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে এই গবেষণাটি প্রকাশিত হয়েছে। গণতান্ত্রিক পরিবেশের সঙ্গে শিশু মৃত্যুর হারের সম্পর্ক নিয়ে বেলজিয়ামের Liège Centre for Institutions and Economic Performance, ইতালির মিলান বিশ্ববিদ্যালয়ের Department of Economics, Management and Quantitative Methods এবং যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের Center for Food Security and the Environment এর চার গবেষক এই গবেষণা চালান।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।